সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত আমার আল্লাহ নিজে বয়ান করেন, যারা পারেন তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ইলা আখির। এই আয়াতে কারিমায় দুইটা জিনিস পেয়ে আল্লাহর প্রতি খুশি হওয়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন। দুইটা জিনিস পেয়ে, এক নম্বর হলো ফাদলুল্লাহ, আল্লাহর অনুগ্রহ। দুই নম্বর হলো অবিরাহমাতিহি, আল্লাহর রহমত পেয়ে। শোনো হে যুবক ভাইয়েরা আমার, মাদ্রাসার ছাত্র ভাইরা, তোমাদের জন্য একটা জরুরি পয়েন্ট আছে এখানে, এটা মনে মনে নোট করে রেখো, কাজে লাগতে পারে। এই যে দুইটা পয়েন্ট, একটা ফাদলুল্লাহ, আল্লাহর অনুগ্রহ, আর একটা আল্লাহর রহমত। এই দুইটা জিনিস দ্বারা কি বোঝানো হয়েছে মুফাসসিরিন কেরামদের মধ্যে এই ব্যাপারে একাধিক মত। একটা মত হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ অন্যান্য মুফাসসিরিন কেরাম তিনারা বলেন, ফাদলুল্লাহ হলো ইলম, ফাদলুল্লাহ হলো ইলম, ইলম জ্ঞান, আর রহমত হলো ইসলাম। এটা হলো একটা মত। আরেকটা মত হলো ইমাম আবু শায়েখ ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি তিনার নিজ সনদে উল্লেখ করেছেন, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে উল্লেখ করেছেন, তাফসিরে রুহুল মাআনির মধ্যে আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, অন্যান্য কিতাবের মধ্যেও আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা সহ এক জামাত মুফাসসিরিন কেরাম তিনারা বলেছেন, এই আয়াতে কারিমায় ফাদলুল্লাহ, আল্লাহর ফজল, এটা হলো ইলম জ্ঞান, আর রহমত হলো রহমাতুল লিল আলামিন, আমার দয়াল নবীজি। তাফসিরে রুহুল মাআনির মধ্যে এটাকেই প্রায়োরিটি দেওয়া হয়েছে। যুবক ভাইরা খেয়াল করো, রহমত দ্বারা ইসলাম বোঝানো হয়েছে, এটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনা। আবার রহমত দ্বারা আমাদের দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে বোঝানো হয়েছে, এটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনা। দুটাই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর। এক্ষেত্রে আমরা রহমত দ্বারা দয়াল নবীজিকে বোঝানো হয়েছে, এটাকে কেন প্রাধান্য দিই? আমরা সুন্নিরা রহমত দ্বারা ইসলামের বিষয়টা প্রাধান্য দেই না কেন? রহমত দ্বারা আমাদের নবীজিকে বোঝানো হয়েছে, এটাই প্রাধান্য বেশি দেয় কেন?
আমার ছাত্র ভাইয়েরা কথাটা মনোযোগ দিয়ে শোনো। উসুলে তাফসীর আল ইতকান ফি উলুমিল কুরআন, আল বুরহান ফি উলুমিল কুরআন, এই কিতাবগুলি আলিয়া মাদ্রাসার কামিলে তাফসীর বিভাগে পড়ায়, আল ইতকান পড়ায় ইমাম সুয়ুতির। সেখানে দেখবেন উসুলে হাদিসের একটা মানদণ্ড রয়েছে, একটা মূলনীতি রয়েছে। তাফসীর প্রথমত সবচেয়ে শক্তিশালী তাফসীর, সবচেয়ে নির্ভরযোগ্য তাফসীর হলো তাফসীর কুরআন বিল কুরআন। কোরআনের আয়াতকে কোরআনের আয়াত দ্বারা তাফসীর করা, এটা সবচেয়ে শ্রেষ্ঠ তাফসীর, সুবহানাল্লাহ। এরপর হলো তাফসীর কুরআন বিল হাদিস, কোরআনকে হাদিস দ্বারা তাফসীর করা। আরো আছে, খুব খেয়াল করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার দুই ধরনের তাফসীর পেলাম এখানে। একটা তাফসীর হলো রহমত দ্বারা হলো ইসলাম, অন্যান্য তাফসীরও আছে। আর একটা তাফসীর হলো রহমত দ্বারা রহমাতুল্লিল আলামিন। আমরা রহমত দ্বারা রহমাতুল্লিল আলামিনকে বোঝানো হয়েছে, এটা প্রায়োরিটি দেওয়ার কারণ হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা কুল বিফাদলিল্লাহি, হ্যাঁ কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, এই আয়াতের তাফসীর করতে গিয়ে, এটা আয়াত, এটা কোরআনের আয়াত। কিসের আয়াত বলেন? কিসের আয়াত? কোরআনের আয়াত। এই আয়াতের তাফসীর করতেছেন কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি রইসুল মুফাসসিরিন। রইসুল মুফাসসিরিন কোরআনের আয়াত তাফসীর করছেন ওয়া বিরাহমাতিহি, এইটাকে সাব্যস্ত করার জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওটাও কোরআনের আয়াত, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত। তাহলে কোরআনের আয়াতকে তাফসীর করতেছেন কোরআনের আরেকটা আয়াত দ্বারা, কোরআনকে তাফসীর করতেছেন কোরআন দ্বারা। কে করতেছেন? যিনি রইসুল মুফাসসিরিন এবং রাসূলের আপন চাচাতো ভাই, ফকিহ তবকার একজন সাহাবী, তিনি কোরআনের আয়াতকে তাফসীর করেছেন কোরআনের আয়াত দ্বারা। উসুলে তাফসীরের মূলনীতি হলো তাফসীর কুরআনি বিল কুরআন, এটা হলো আফজাল, সবচেয়ে শ্রেষ্ঠ তাফসীর। এই দৃষ্টিতে সুন্নিরা উসুলে তাফসীর পড়েছে, বুঝেছে, জেনেছে যে কোরআন দ্বারা কোরআনের তাফসীর হলো সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। এই জন্য কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, এই রহমত দ্বারা রহমতের নবী, এটাকেই তারা গ্রহণ করে নিয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য হিসেবে। সুবহানাল্লাহ। এই হলো একটা পয়েন্ট।